রাসূল সাল্লাম বলেছেন আমাদের এই চামড়াটা কতটুকু মোটা হবে, 1 ইঞ্চি হবে না। কিন্তু রাসূল সাল্লাম বলেছেন যাকে জাহান্নামে ফেলানো হবে তার এই চামড়াটাই হবে, অনেক জায়গায় আছে 142 হাত, অনেক জায়গায় আছে 72 হাত, শুধুমাত্র চামড়াটাই মোটা হবে, এই চামড়াটা। আর এক একটা দাঁত হবে মিসলু উহুদিন, উহুদ পাহাড় সম পরিমাণ এক একটা দাঁত হবে। আর গর্দানের এই পাশ থেকে এই পাশ মক্কা মদিনার দূরত্ব হবে। আল্লাহ এতটুক বড় বানায়া তাকে জাহান্নামে ফেলবে, ফেলার সাথে সাথে পড়তে পড়তে তার শরীর পুড়ে চারকার হয়ে যাবে। তাকে এভাবে জ্বালাতেই থাকবে, পোড়াতেই থাকবে। এরকম বড় বানায়া আল্লাহ যখন জাহান্নামে কাউকে ফেলবে সাথে সাথে পুড়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমরা নামাজের দিকে লক্ষ্য করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুফর আর হচ্ছে ঈমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। একজন ঈমানদার আর একজন কাফের, এটা পার্থক্য করার পাল্লাই হচ্ছে নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন যে নামাজ পরিত্যাগ করবে সে ব্যক্তি কাফের, সরাসরি এরকম হাদিস আছে। তবে এগুলো সতর্কের বিষয়। এই জন্যই আমরা নামাজের প্রতি লক্ষ্য রাখবো, নামাজটা আমরা ছাড়বো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কেউ যদি নামাজ না পড়তো তাহলে তার জানাজা দিত না, কেউ যদি চুরি করতো তাহলে তার জানাজা পড়তো, কেউ যদি ঘুষ খাইতো তাহলে তার জানাজা পড়তো, কিন্তু কেউ যদি নামাজ না পড়তো তাহলে তার জানাজা পড়তো না। প্রিয় উপস্থিতি, আমরা নামাজের দিকে লক্ষ্য রাখবো। কারণ হচ্ছে প্রথম আমরা যখন কবরে যাব, আমাদেরকে কবরে যদি ফজরের সময় রাখা হয়, রাত্রে 10টা বাজে রাখা হয়, তখন আমাদেরকে এমন একটা মুহূর্তে তোলা হবে যে সময়টা হচ্ছে আসরের অক্তটা চলে যাচ্ছে যাচ্ছে এরকম ভাব, আপনাকে তখন তোলা হবে। আর ফেরেশতারা আসবে আপনার সাথে গল্প করার জন্য, এরকম একটা ইয়া আছে। তো আপনি যদি নামাজি ব্যক্তি হন তাহলে আপনি বলবেন ইন্না লিল্লাহ, ওয়াক্ত চলে যেতেছে, তাড়াতাড়ি নামাজ পড়ি। আর যদি আপনার মনোভাব দুনিয়ার প্রতি থাকে তখন আপনি যা ভাই সাহেব যখন আইছে একটু গপসপ করি, নামাজ পড়ো, মাগরিবের সময় তো যায় আমি এবেলা পড়ে নেন না, তখন আপনার একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আখিরাতের পুঁজি সংগ্রহ করার এবং আমাদেরকে উপযুক্ত মানুষ হিসেবে কবুল করুক। সকলে বলুন আমিন।